ডক্টর ইউনূস তিনি হয়তো সিম্বল হিসেবে বহাল থাকবেন, বাকিরা হয়তো বিদায় নেবেন। এক একজন মাননীয় উপদেষ্টাকে হ্যাকেল করবার যে চেষ্টাগুলো পরিলক্ষিত হচ্ছে এবং সেগুলো কিন্তু আমরা আপনার ভার্চুয়ালি দেখতেও পাচ্ছি, এবং সেই জন্যে একেবারে নিরুদ্বেগ থাকবার সুযোগ কিন্তু নেই। অনেকে বাজারে এ কথাও বলছেন যে দশ নভেম্বরের পরে এই সরকার ক্ষমতায় নাও থাকতে পারে, নতুন সেট হয়তো মিউজিক্যাল চেয়ারে আসবেন। দেখুন, যে বিপ্লবটি সংগঠিত হয়েছে যার প্রতীক আমার প্রিয় ছাত্র আবু সাঈদ, এবং সে বিষয়টি অনুধাবন করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছুটে গিয়েছিলেন, আমার ছাত্রছাত্রীদের সঙ্গে মতবিনিময় করেছেন এবং পরবর্তীতে আবু সাঈদের পরিবারের হাতে আমাদের ন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্পণ করেছেন। অর্থাৎ ড্রাইভিং সিটে বসেই তার কাছে মনে হয়েছে যে আবু সাঈদের রক্তের উপর যেহেতু এই সরকার প্রতিষ্ঠিত, সুতরাং সেই স্পিরিটটি মনে রাখা দরকার। আবু সাঈদ কেন প্রাণ দিয়েছে, আবু সাঈদ কেন আত্মহত্যা দিয়েছে, সে বিষয়টা আমাদের রিয়েলাইজ করতে হবে। মূলত প্রতিবাদের সংস্কৃতি এবং প্রতিকার নিশ্চিত করবার তাগিদ থেকেই সে আত্মহত্যা দিয়েছে, এবং যেটাকে আমাদের সদ্য বিদায়ী সরকারের মাননীয় তথ্য প্রতিমন্ত্রী রিডিকিউল করে বলেছিলেন যে লোকটি নেশাসক্ত ছিল, এবং ঘোষণা দিয়েছিলেন যে প্রতি সেকেন্ডে একটি করে গুলি বর্ষণ করলে পাঁচ বছরেও তার স্টক খালি হবে না। এই ধরনের মাইন্ডসেট সম্পন্ন ব্যক্তিরাই কিন্তু আসন পেয়েছিলেন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দরবারে, তার ক্যাবিনেটে, এবং তার অন্যতম কুশীলব ছিলেন আপনার মাননীয় শিক্ষামন্ত্রী দীপুমণি। পরবর্তীতে তিনি সমাজ কল্যাণের দায়িত্ব নিয়ে কি কল্যাণ নিশ্চিত করেছেন সমাজের, তা আমার মনে হয় মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ বলতে পারবেন। আপনার দীপুমণি আপনার যেই অবস্থাটি করেছিলেন, একেবারে ক্ষমতা থেকে বিদায় নেওয়ার শেষ লগ্নে চাঁদপুরের অবিসংবাদিত বিএনপি নেতা আমাদের মানিক মহোদয়ের বসত বাটি জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়েছেন। এবং আপনার যে মাইন্ডসেট, এই ধরনের মাইন্ডসেট সম্পন্ন ব্যক্তি এখনো সব জায়গায় মোতায়েন আছেন এবং তারা সময় সুযোগ পেলেই যা কিছু করবার তা করবেন। যিনি সিলেটের সম্মানীয় মেয়র হিসেবে মূলত নিযুক্ত হয়েছেন, আমি বলবো না নির্বাচিত হয়েছেন, কারণ তিনি মূলত শেখ রেহানার যাবতীয় যা কিছু রাজ্যপাট তা দেখাশোনার দায়িত্বে দীর্ঘদিন ধরে নিয়োজিত থাকবার কারণে তাকে এই উপহারটি প্রদান করা হয়েছিল, অর্থাৎ সিলেট মহানগর তাকে এই জায়গির প্রদান করা হয়েছিল। এবং তিনি তার যে ঋণ তা শোধ করবার অংশ হিসেবেই মূলত এই দুর্দিনে তার স্পন্সর শেখ রেহানা, তার পরিবার এবং তাদের দল, সেই দলের সপক্ষে সাফাই হাজির করেছেন। ভুলে গেলে চলবে না, সিলেটের সাবেক মেয়র তিনি ব্রিটেনের নাগরিক, তার এক ধরনের ইমিউনিটি আছে, সেটাকে কাজে লাগিয়ে এই অবস্থানটি তিনি নিয়েছেন। একাধিকবার আপনার ভার্চুয়ালি তিনি জাতিকে সবক দেওয়ার চেষ্টা করেছেন। তিনি যে সিলেটের মতো একটি গুরুত্বপূর্ণ সিটি কর্পোরেশনের কর্ণধার হতে চলেছেন সেটি আমাকে জানান দিয়েছিলেন সিটিটিসির একজন বম ডিসপোজেবল এক্সপার্ট, আমি নাম বলবো না সঙ্গত কারণেই। এবং এই যে তার অ্যারাইভাল এবং তার মেটিওরিক যে রাইজ ঘটবে সেটি গুহ্য পুরুষদের জানা ছিল। তার ফলে যে অবস্থাটি আমরা এখন দেখতে পাচ্ছি, আজকে যে কথাগুলো, যে বয়ানটা তিনি হাজির করছেন সেটি আপনার খুব সুচিন্তিত এবং প্রতি বিপ্লবের জন্য যা যা মাল মশলা খামির, তা আপনার একটি দিঘি বা সরোবরে মাছ শিকারের জন্য যে যেভাবে চারা ফেলা হয় সেভাবেই যে কার্যক্রমটা তার সঙ্গে তার তুলনীয়। সুতরাং খেয়াল করে দেখুন, একের পর এক জুডিশিয়াল কোর্ট চেষ্টা, তারপরে সিভিল সার্ভেন্টদের মাধ্যমে অরাজকতা তৈরির চেষ্টা, আনসার বাহিনীর মাধ্যমে অরাজকতার চেষ্টা, এখন আপনার রিক্সা পুলার বলুন, তারপরে চিকিৎসক বলুন, তারপর এমনকি সর্বশেষ অ্যাপারেল সেক্টরে যারা আছেন, গার্মেন্টস সেক্টরে, তাদের দিয়ে অরাজকতা সৃষ্টির চেষ্টা, সবই কিন্তু বহমান, চলমান।
হুম।
এবং অনেকে বাজারে এ কথাও বলছেন যে দশ নভেম্বরের পরে এই সরকার ক্ষমতায় নাও থাকতে পারে, নতুন সেট হয়তো মিউজিক্যাল চেয়ারে আসবেন। ডক্টর ইউনূস তিনি হয়তো সিম্বল হিসেবে বহাল থাকবেন, বাকিরা হয়তো বিদায় নেবেন। এবং এরকম তিনটি পরপর আপনার ম্যানিং এর ঘটনাটি ঘটবে এবং অবশেষে আপনার আগামী বছর গিয়ে স্থিতধী হবে পরিস্থিতি। মাননীয় প্রধান উপদেষ্টা, যে symbol of this government, the regime, Nobel laureate professor, এবং খেয়াল করে দেখেন একে একে এক একজন মাননীয় উপদেষ্টাকে হ্যাকেল করবার যে চেষ্টাগুলো পরিলক্ষিত হচ্ছে এবং সেগুলো কিন্তু আমরা আপনার ভার্চুয়ালি দেখতেও পাচ্ছি, এবং সেই জন্যে একেবারে নিরুদ্বেগ থাকবার সুযোগ কিন্তু নেই। Eternal vigilance is the price of freedom, এই কথাটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, শিখে এসেছি। সার্বক্ষণিক সতর্কতা সেই জন্য অপরিহার্য। ধন্যবাদ।